আপনারা স্ক্রিনে যে গাছটি দেখছেন সেটির নাম হচ্ছে আফ্রিকান টিউলিপ ট্রি। আর আমাদের দেশে এই গাছের ফুলটি রুদ্রপলাশ ফুল নামে পরিচিত। যদিও প্লান্ট ডিকশনারিতে রুদ্রপলাশ নামটি কোথাও নেই। অনেকে বলেন রুদ্রপলাশ নামটি দ্বিজেন শর্মার দেয়া, আবার কারো মতে এ নামটি দিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। গাছের চূড়ায় অগ্নিশিখার মতো মনে হয় বলে একে ফ্লেমিং ট্রি বা ফ্লেম অব the forest বলা হয়। রুদ্রপলাশের আদিনিবাস আফ্রিকা হলেও Bharat, Australia, Fiji, Papua New Guinea, Costa Rica, শ্রীলঙ্কায় এর দেখা মেলে। বাংলাদেশের রমনা পার্কে 3-4টি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোটানিক্যাল গার্ডেনে একটি, চারুকলা অনুষদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের হাতে গোনা কয়েকটি জায়গায় এই গাছ আছে। আফ্রিকান টিউলিপ দীর্ঘাকৃতির বৃক্ষ, 15 থেকে 20 মিটার উচ্চতা সম্পন্ন একটি চিরসবুজ গাছ। বসন্তের শুরুতে উজ্জ্বল সবুজ পাতার রুদ্রপলাশ গাছের ডালে ডালে থোকায় থোকায় লাল রঙের ফুল ফোটে। কোথাও কোথাও হলুদ রঙের রুদ্রপলাশেরও দেখা পাওয়া যায়। প্রকৃতির মধ্যে কিছু ফুল আছে যেগুলো তাদের অদ্বিতীয় সৌন্দর্য ও রঙের জন্য পরিচিত। এমনই একটি ফুল হলো এই রুদ্রপলাশ। প্রিয় দর্শক, রুদ্রপলাশ ফুল গাছ নিয়ে আমার গল্প আজকে এই পর্যন্ত। আপনাদের সাথে আমার আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ফুল গাছ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।